ঘুমে কাদা কাদা হয়ে আছে। এটা আমাদের নতুন বউ।
হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। মিহি এখনও ঘুমোচ্ছে, এখন বাজে প্রায় সাড়ে আটটা। আজকে একটু বেলা হয়ে গেল ঘুম থেকে, অনেকটা সময় পর্যন্ত জেগেছিল, প্রায় রাত তিনটে পর্যন্ত। তাই আজকে একটু সকাল সকাল করেই নয়, বরং একটু বেলা করে ঘুম থেকে উঠলাম। ওদিকে আমার রান্না বান্না সব কিছু গোছানো, আলু আর বাটারনাট যে কুমড়োগুলো পাওয়া যায় স্কোয়াশ, ওইটা দিয়ে আর ট্যাংরা মাছের একটা পাতলা ঝোল করব। তো চলুন রান্নাঘরে যাই, বেশি কিছু রান্না আজকাল করি না। চলুন ঝটপটকে সকাল সকাল রান্নাটা করে ফেলি, কারণ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তো আবার রোদ্দুর উঠবে। যদিও আজকের আবহাওয়াটা অন্য দিনের তুলনায় আজকে একটু গরমটা কম রয়েছে আর বেশ হাওয়া বইছে, আকাশটা সাংঘাতিক রকম পরিষ্কার, বোঝাই যাচ্ছে পুজো প্রায় এসে গিয়েছে গিয়েছে এমন একটা ভাব।
এই তো দু তিন দিন আগে বাড়িতে ফোন করেছিলাম, মায়ের সাথে কথা বলছিলাম, মা বলছিল চিনির নাকি পুজোর নতুন একটা জামা হয়েছে।
মা
আমি বললাম পুজোর তো সেই কত দেরি, এখন এখন থেকেই নতুন জামা, সে তো পুরনো হয়ে যাবে।
এখনো পরে
মা বললো আরে না, এবার সেপ্টেম্বরের লাস্ট উইকেই পুজো। তারপরেই তো আমার বোধগম্য হলো, এর আগে অবধি জানাই ছিল না যে পুজো এত তাড়াতাড়ি এবছর।
এর
গতবারের আগের বাড়ি তো পুজোর সময় আমি আর কাঞ্চন বাড়িতে গিয়েছিলাম।
পুজোর
পুজোর সময় দেশে একটা অন্যরকম আমেজ, এদেশেও পুজো হয়, তবে এখানকার পুজোতে অত আমেজ আর কই। আপনারা তো সবাই জানেন আমাদের দেশের কালী পুজো দুর্গা পুজোতে যেমন বড় লম্বা ছুটি পড়ে, এখানে তো আর তা মেলে না। তাই আমরা যারা প্রবাসী দেশের বাইরে থাকি তাদের কাছে একদিনের পুজোয় কিন্তু অনেক আড়ম্বরের।
ওই এক
যাই হোক, আমাদের শহরেও দুটো বড় দুর্গাপুজো হয়। একেবারে পঞ্জিকা ধরে হয়তো দিনের দিন পুজো করা সম্ভব নয়, তবে শনি রবি ধরে ওনারা পুজোর আয়োজন করেন। আর এবার বোধ হয় সেপ্টেম্বরের লাস্ট উইকে যেহেতু পুজো, তাই অক্টোবরের ফার্স্ট উইকেই এখানে পুজোর আয়োজন করা হতে পারে। এবছর যেহেতু মিহি অনেক ছোট, তাই এবছর পুজোতে আর দেশে যাওয়া হচ্ছে না। অত ছোট বাচ্চা নিয়ে প্ল্যানিং করা তো চারটেখানিক কথা নয়। তাই ভেবেছি একটু বড় হবে কোনো রকম ওই ফ্লাইট জার্নি করার মতো, তারপরেই ভাবছি যাব। পুজোর সময় দেশে নিজের বাড়িতে ফিরতে কার বা ইচ্ছে না করে বলুন, কিন্তু তারপরেও যাই হোক সেটা অন্য ব্যাপার। তবে এখানেও যেহেতু পুজো হয় আর এবছর যেহেতু মিহির প্রথম পুজো, তাই পুজো নিয়ে এবার আমার মধ্যে অনেক কিছু কাজ করছে। প্রত্যেক বছর বিদেশে পুজো হয় বলে আমার অত বেশি ফিল কাজ করে না, তবে এবছর মিহি থাকার সুবাদে আমার বেশ ভাবনাটা একটু অন্যরকম। বিদেশের বাড়িতে একদিনের পুজো হয়, তাই অত কিছু জানেন পুজো উপলক্ষে আমি খুব একটা করি না। তবে এবছর ওই যে বললাম যে পুজো পুজো একটা বেশ আনন্দ অনুভব করছি, তাই ভাবছি এবার পুজো উপলক্ষে এক্সট্রা করে কিছু করব। যাকে চলুন রান্নাঘরে এসে আমি ট্যাংরা মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে এদিকে ভেজে তুলে নিচ্ছি। একটু কড়া করেই ভেজেছি, যেহেতু এগুলো ফ্রোজেন মাছ, একটু মশলা রসুন আদা পেঁয়াজ কুচি দিয়ে রান্না করলেই ভালো হয়। তবে এই যে গরমের সময় যে বাটারনাট বা কুমড়োর মতো খেতে খানিকটা স্কোয়াশগুলো কিনতে পাওয়া যায়, এগুলো না হুবহু আমাদের দেশীয় কুমড়োর মতোই খেতে।
এখানকার যে জাপানিজ কুমড়ো সেগুলো খেতে অনেকটাই আঠালো আর রান্না করার পর একদম গলে যায়।
আর
কুমড়োর মধ্যে একটু জল জল ভাব থাকলে তবেই তো খেতে ভালো লাগে। ওই জাপানিজ কুমড়োতে সেরকম ভাব না থাকায় এই স্কোয়াশগুলো রান্না করি। এই স্কোয়াশের মধ্যে কিন্তু আমাদের দেশীয় ভাবটা বেশ রয়েছে, তাই ট্যাংরা মাছ দিয়ে একটু পাতলা ঝোল বানাবো। সবসময় মাকে দেখেছি বাড়িতে জ্যান্ত ট্যাংরা, কাতলা মাছের পোনা অথবা ভালো নদীর কুচো চিংড়ি এলে মা সবসময় কুমড়ো, ডাঁটা, আবার কখনো বা ফ্রেশ শাক থাকলে একদম রাঁধুনি ফোড়নে পাতলা ঝোল বানাতো।
ঝিঙে
তাও আবার মাছগুলো কম ভেজে একটু কাঁচা অবস্থা, সেটা যে খেতে কি অমৃত লাগে।
সেটা
কষানোর সময় কয়েক টুকরো টমেটো দিলে ভীষণ ভালো হতো, তবে ভুলে গিয়েছিলাম বলে টমেটো এখন আমি ঝোলের ওপরই কুচি কুচি করে কেটে ছড়িয়ে দিলাম।
এক
মিহির এক মাস পূর্ণ হবার আগেই আমরা মিহিকে নিয়ে অনেকবারই এদিক ওদিকে ঘুরতে গিয়েছি। ঘুরতে গিয়েছি বলতে অনেক দূরে নয়, বরং বাড়ি থেকে ধরুন পনেরো মিনিটের দূরত্ব বা আশেপাশের ছোট্ট কোনো পার্কে, শপিং মলে বা যেখানে পাবলিক গ্যাদারিং কম হয় সেই সব জায়গায়।
তে সেই
এরকম অনেক শর্ট ভিডিও এবং লং ভিডিওতেও আপনারা অনেকেই মন্তব্য করেছেন কেন আমি এত ছোট বাচ্চা নিয়ে প্রবাসে এত একা একা বাইরে বের হই।
এক
ওর ঘুম রয়েছে, খাবার দাবার সময় রয়েছে, ওর নিজস্ব একটা প্যাম্পারিং রয়েছে, সেটা ছেড়ে আমি কেন নিজের খুশির জন্য সবসময় ওকে বাইরে নিয়ে যাই। বেশ, এদিকে রান্নাবান্না হয়ে গিয়েছে, কিচেনটা ক্লিন করে নিচ্ছি। এক তরকারি ভাত তো রান্না করেছি, খুব একটা নোংরা হয়নি।
তারপরেও
রান্না করার পরে কিচেন ক্লিন করলে পরের বার রান্নায় অনেক আগ্রহ থাকে। ছোট্ট মিহিকে নিয়ে এদিক ওদিক যাওয়ার যেসব ভিডিও রয়েছে সেখানে আপনারা বেশিরভাগ মানুষই ভালো পরামর্শ দেন, দারুণ ভালো ভালো কমেন্ট করেন। তবে এমন অনেকেই রয়েছে তো হেডমাস্টারের মতো করে কত কড়া কড়া সুরে আমাকে কত কিছুই না শিখিয়ে দেন। হ্যাঁ, আমি মনে করি আমার শুভাকাঙ্ক্ষীর সংখ্যা অনেক বেশি, আপনারা আমাদেরকে অনেক ভালোবাসেন, তাই তো এমন কমেন্ট পাই কমেন্ট বক্সে। আমার অভিজ্ঞতা অনেক কম এবং আমি আপনাদের সুপরামর্শের কদর অনেক করি। তবে কয়েকটা কমেন্ট না খুব চোখে পড়ে, তারা না আমাকে রীতিমতো শিখিয়ে দেন আমার বাচ্চার কোনটা ভালো হবে, তারা আমার থেকে বেশি তারাই ভালো বোঝেন। আমি যেহেতু নতুন মা, এখানে বয়স্ক কেউ নেই, যা ওই ফোনে ফোনে মা শাশুড়ি বলে দেয়, সেটা আর কতটুকু কি শেখা যায় বলুন।
তাতে
তাই আমি নিজে থেকে কখনো আমার নিজের বুদ্ধি খাটিয়ে মিহির সাথে কিছুই করার চেষ্টা করি না।
মিহির
জন্মের পর থেকে আজকের টিল ডেট পর্যন্ত আমি যা যা করেছি প্রত্যেকটা পদক্ষেপ রয়েছে ডাক্তারের পরামর্শ অনুযায়ী। এদেশে মূলত পনেরো দিনের পর থেকেই ডক্টররা অনুমতি দিয়ে দেন ছোট্ট বাচ্চাকে নিয়ে বাইরে ঘুরতে যাবার। তবে হ্যাঁ, তাদের ভ্যাকসিনেশন যেহেতু তখনও পর্যন্ত হয় না, খুব বেশি পাবলিক গ্যাদারিং এড়িয়ে চলাই ভালো।
তাই
তো তো এইখানে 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 মা এখানে। মিহি ওঠো, মিহি অনেক বেলা হয়ে গেছে সোনা, ওঠো। ওই যে ওই যে ওই যে, না না না, সকালবেলায় কান্না করলে সারাদিন কান্না করতে করতে যাবে মামা। সকালবেলায় কান্না করতে নেই, সকালবেলায় হাসি মুখে
এটা যেমন ডক্টররা বলেন, তেমনি এটাও বাচ্চার জন্য উল্লেখ করে দেন ওনারা যেন ছোট বাচ্চাকে সবসময় ঘরের মধ্যে বন্দি না করে মাঝে মাঝে বাড়ির সামনে আশেপাশের রাস্তায় হাওয়ায় খোলা মুক্ত
বন্দি খোলা
ঘুমে কাদা কাদা হয়ে আছে আমার বাচ্চাটা, ঘুমে কাদা কাদা হয়ে আছে।
আকাশে একটু ঘোরাঘুরি করতে।
খাও।
আমাদের দেশীয় সামাজিকতার সাথে এখানকার সামাজিকতার কোনো মিল নেই। তবে আমরা যেহেতু দেশি মানুষ আর থাকি বিদেশে, নিজের দেশ হলে অন্য কথা। যে দেশের যেমন নিয়ম, আর মিহি যেহেতু এদেশেই জন্মগ্রহণ করেছে, ওর এখানেই সবকিছু হচ্ছে, তাই এখানকার নিয়মেই ওকে আমরা বড় করতে চাই। অনেক হাওয়া, অনেক রোদ্দুর, অনেক বৃষ্টি, এসবের মধ্যে কখনোই নতুন মায়েরা তাদের জীবনকে বন্দি করে রাখেন না বাচ্চাকে বাইরে নিয়ে যেতে। আর যারা খারাপ মন্তব্য করেন তারা হয়তো এটা কখনো ভেবেই দেখেননি যে আমি আমি নতুন মা এমন কিছু কখনোই করব না যে আমার বাচ্চাকে অসুবিধায় পড়তে হয় বা আমার বাচ্চার সমস্যা হয়।
সব
সবসময় আমি সেটিই করব মা হিসেবে যেটা আমার সন্তানের জন্য সব থেকে ভালো হবে।
যে
তাই যারা ভালো পরামর্শ দেন তাদেরকে সবসময় আমি সাদর আহ্বান করি, আর যারা কুমন্তব্য করেন তাদের কোনো প্রয়োজন নেই আমাদের নিয়ে এত অযথা চিন্তা ভাবনা করার।
আম
বাইরে আজকে আজকে সারাদিন এত রোদ্দুর ছিল, কিন্তু ঘরের থেকে বের হতেই দেখলাম এত সুন্দর হাওয়া বইছে। আর বিকালবেলায় প্রত্যেকদিনই আমরা একটু করে হাঁটতে বেরোই, খুব বেশি দূরে যাই না, ওই বাড়ির সামনে দিয়ে হাঁটি। আর কাংশু যেদিন থাকে ছুটির দিনগুলোতে শনি রবি করে, সেদিন আমরা তিনজনে মিলে বের হই, তাই না মামি? চান বাড়িতে যতক্ষণ ছিল সারা দুপুর মা ঘুমিয়েছে, আর যখন নিচে এলাম তখন ঘুমাচ্ছিল, কিন্তু এত সুন্দর ঠান্ডা হাওয়া পেয়ে সোনা আমার ঘুমিয়ে পড়েছে। ভাবলাম একটু জেগে থাকবে, তাকিয়ে থাকবে না বউ। এটা আমাদের নতুন সোনার হেলথ চেক আপের জন্য একটা বেসিক হেলথ চেক আপ ছিল, সেটার জন্য ডক্টরের কাছে নিয়েছিলাম। তো তখন তখন কাজলের টিপটা যে পরানো ছিল আমি ওটা তুলে দিয়েছিলাম, কারণ এখানকার ডক্টররা তো এখানকার কালচার অনুযায়ী ওরা তো এসব পড়ায় না, আমরা বাঙালিরা পড়াই। কিন্তু তারপরেও যেহেতু জাপানিজ ডক্টর কি দিয়ে কি ভাববেন, ওখানে অনেক সবাই জাপানিজ স্টাফরাও রয়েছেন, তাই আমি তুলে দিয়েছিলাম। আবার বাড়ি এসে স্নান করে পরিয়ে দিয়েছি। দেখো না পুরো পুরো এলোপাথারি হাওয়া, বেশ ভালোই লাগছে। হ্যাঁ, দেখতে ডোরেমনের মতো বাড়িটা। অনেকেই বলেন যে ডোরেমনের বাড়ি দেখতে চাই, অ্যাকচুয়ালি জাপানে বেশিরভাগ বাড়ি ওই ডোরেমনদের মতো দোতলা ছাদওয়ালা, মানে দোতলা ঠিক নয়, আড়াইতলা ছাদওয়ালা ইয়ে আর কি বাড়ি, তাই না বলো?
হুম, উপরে আকাশে কত ক্লিয়ার। এখানে বেশিরভাগ সময় আকাশ ক্লিয়ার থাকে।
হ্যাঁ, বেশিরভাগ সময় আকাশটা ক্লিয়ারই থাকে। নমো করছি, ওম নমঃ শিবায়।
ওং নমো শিবায় নমো। এলেই পুরো ঘুম। একটু বেবি করবে তুমি কোলে, বাবার কোলে?
এই হাসছে হাসছে হাসছে,
ও বাবা হাসি। না চলো ঘরে যাবে। ওই ওই
উইশা উইশা উইশা।
না না না,
বাইরে যেহেতু অনেক হাওয়া হচ্ছে তাই আমরা একটু আড়ালে এসে দাঁড়ালাম। এখন চলে যাব ঘরে। এখন বাজে প্রায় সকাল সন্ধ্যা ছটা। দেখুন এত বেলা হয়ে গিয়েছে, তাও কত আলো রয়েছে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠাকুমানি বয়সেও চালাচ্ছে গাড়ি।
Tata, bye bye.